চামড়ায় ধরেছে টান, বয়সের ভারে নুইয়ে পড়লেও দিব্যি হেঁটে চলে বেড়ায় মানুষটা। অথচ সরকারি খাতায় তিনি নাকি মৃত। আর তাতেই প্রায় তিন থেকে চার বছর ধরে মিলছিল না বার্ধক্য ভাতা। দুয়ারে সরকার থেকে একাধিক সরকারি দপ্তরে কড়া নেড়েও চালু করা যায়নি ভাতা। অবশেষে সিএনের খবরের জেরে চালু হল বার্ধক্য ভাতা। হকের টাকা পেতে শুরু করেছেন জলপাইগুড়ির বানারহাটের অশীতিপর বৃদ্ধা রঞ্জিতা মজুমদার।
এখন টাকা পাওয়া শুরু করছেন?
আমাকে দুই হাজার টাকা আপনাকে ইয়া দুই হাজার টাকা পাইছি।
দুই হাজার টাকা পেয়েছেন, মানে শুরু হলো টাকা পাওয়াটা।
হ্যাঁ,
বানারহাট ব্লকের সাকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সজনাপাড়ার বাসিন্দা রঞ্জিতা মজুমদার। বয়স আশির কোটায়, কমেছে দৃষ্টিশক্তি, কানেও ঠিকমতো শুনতে পান না। লাঠির ওপর ভর দিয়েই চলাফেরা। দিন আনা দিন খাওয়া সংসারে সহায় সম্বল বলতে বার্ধক্য ভাতার সামান্য দু হাজার টাকা।
আগের টাকাগুলা যদি পাই একটু ভালোই।
আমি চার বছর ধরে টাকাগুলো আমি চাইছি।
মানে আগের যে টাকাগুলো পাওনা ছিল,
হ্যাঁ।
পাওয়া আরম্ভ হয়েছে। আমরা তো এটা হ্যাঁ হ্যাঁ খবর ইয়ার পরে এখন দুই হাজার টাকা পাইছে।
মানে খবর সম্প্রচারের পর আমাদের,
এখন আমরা ঠিক ভালোই জানি, সরকারকেও আমরা আশীর্বাদ দিয়ে আবার আর যেগুলা পায় না এগুলা যদি পাই একটু ভালো হইতো।
হ্যাঁ
আমার শাশুড়ির চিকিৎসা চিকিৎসা একটু ভালো করে করতাম।
ভাতা চালু হওয়ায় স্বাভাবিকভাবেই প্রতিবেশী থেকে শুরু করে সকলেই খুশি।
এখন টাকা পাওয়া শুরু করছে, তোমারও ধন্যবাদ।
হ্যাঁ আপনি আচ্ছা, হ্যাঁ, উনি দু মাসের টাকা পেয়েছে।
মানে তোমার হ্যাঁ, দুই মাস থেকে টাকা পাওয়া চালু হয়েছে।
সংবাদ মাধ্যমের প্রচেষ্টায় সেটা খুব তাড়াতাড়ি কাজটা হয়েছে এবং আমি ধন্যবাদ জানাই রাজ্য সরকার এবং সংবাদ মাধ্যমকে, তার যৌথ প্রচেষ্টায় তিনি এখন ভাতে পাচ্ছে এখন।
হ্যাঁ, একটাই এখন দাবি, এত বছরের যে টাকাটা তার পাওনা ছিল সেই টাকাটা যদি এখন ঢোকে তাহলে এই বৃদ্ধার একটু চিকিৎসা করতে পারে। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ঝিলাম দেব, calcutta news.